আচ্ছা আমাকে সুন্দর লাগতেছে না আজকে হ্যাঁ সুন্দর লাগতেছে এখন আমি যাই আমার অফিসে লেট হয়ে যাচ্ছে প্রতিদিন অফিসে লেট হয়ে যায় আর আমার স্যালারি কাটতে থাকে সো প্লিজ আমি যাই তোমার সাথে পরে কথা হবে তুমি চেনো আমাকে পরিচয় না দিলে কিভাবে চিনব আমি রায়ান তুমি অত্রিতা তোমাকে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে পারে তুমি কি এখানে কারোর জন্য অপেক্ষা করছো ছাড়া কি আর কিছু বলতে জানো জানি তো কি জানো আচ্ছা তোমার কোনো সোশ্যাল অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি আচ্ছা আমি তাহলে বাসায় গিয়ে তোমাকে টেক্সট করব কেমন তোমার ইচ্ছা

এশালা হাওয়াস্তে দে তুমি এখানে যে কেন আমি দেখে খুশি হইনি না সেটা না কিন্তু তোমার তো এখানে থাকার কথা না তো কার থাকার কথা আমি পরে বলবো তোমাকে ঠিক আছে আচ্ছা সেটা না হয় পরে বলছিস কিন্তু তুমি কালার আমায় টেক্সট করবি আমি পরে সব তোমাকে বলবো ঠিক আছে পরে কেন এখনি বল এখন কেমনে যে বুঝাই এখন যাও তুমি প্লিজ প্লিজ কি হইছে চোখ খোলো

তুমি এখানে কেন তুমি আমাকে ওখান থেকে যেতে বলেছি এখানে আসতে তো মানা করনি তাই বলে আমার অফিস চলে আসবা তুমি বললে সবকিছু বলবে কিছুই তো বল না অফিসের পরে দেখা করে বলি না আমি এখনই শুনি আচ্ছা ঠিক আছে বলতেছি চলো বাইরে চলো কফি আমি কফি খাই শিট আগে বলতা চা নি আসতাম কথা ঘুরেছো কেন আগে বলো মেয়েটা কে ছিল তোমাকে মিথ্যা বলবো না ওর নাম আয়রা ওকে আমি ভালোবাসতাম কিন্তু এখন আর বাসি না কিন্তু কেন আমার কেন যেন ওকে পারফেক্ট লাগে না মনে হয় আমি আরো বেটার কাউকে ডিজার্ভ করি তাহলে তুমি ওকে ডিরেক্টলি কেন বলতেছ না তোমার ওকে আর ভাল লাগে না বলতেই তো হয় কারণ আমি ওকে কষ্টও দিতে চাই না তুমি চাও তো কি জানি না জানি না ছাড়া আর কিছু জানো সেটাও জানি না কি হইছে তোমাকে আমি কত গোলা কল দিছি তুমি কল কেন ধরতেছো না আমি ঘুমাবো কেন বুঝতেছো না তুমি সকালে কাজে যাবা সারা দিন একটা টেক্সট করবা না রাতে কল দিবা না আমাদের কথাটা কখন হবে বলবা একটু আমাকে আইরা তোমাকে না বারবার আজকে বললাম তুমি সেম জিনিস আবার স্টার্ট করলা হ্যাঁ তো আমি কি করব আমাকে একটু বলবা আমার একটু ঘুমাইতে দাও আমার সকালে উঠতে হবে রাখতেছি কিছু হয়নি আমি তো মা আমাকে কিছু না বললে আমি কিন্তু সব বলছি কি যেন নাম ওই ছেলেটা কি হয়েছে বল আমাকে আচ্ছা মা আমাকে দেখতে সুন্দর না কি বলি সেগুলো আমার মেয়ের মতো আরেকটি মেয়ে আছে নাকি তাহলে মা সবই তো ঠিক ছিল ও আমাকে অ্যাভয়েড কেন করে কথা পর্যন্ত বলতে চায় না আমার সাথে এখনো সময় আছে ডিসিশন ভালোবাসা বারবার আসে বিয়েটা কিন্তু একবারই হয় এভাবে সারা রাতকে টর্চার করে না আর টর্চার করব না তোমাকে তো কল কেন দিছো শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল সরি পারবো না কালকে অফিস আমি ওয়েট করবো তোমার ইচ্ছা হলে আইসো আর যদি না আসো তাহলে ধরে নিও এটাই আমাদের শেষ কথা এখন চুপচাপ বসে না থাকে বলো কি বলবা আমাকে তো আমার এখন আর সুন্দর লাগে না তাই না কিন্তু মনে আছে একটা সময় ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতাম

বলতেও পারতেছো আরে আজ ফোনটা কেন নিতেছো অজিতাকে আমার ফ্রেন্ড ও তোমার ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে এত কথা আর আমার সাথে কথা বলার সময় নাই বুঝাও আমাকে তোমার সাথে কেনই বা কথা বলতেছি আমি আয়রা বলো আমার সাথে শেষবারের মতো একবার দেখা করতে পারবা একবার প্লিজ আমি কিছু বললে বিশ্বাস করবো তুমি করবো বলো আমি প্রমিস করতেছি তোমাকে আমি ওর সাথে আর কখনো কথা বলবো না বিশ্বাস করো আমাকে শেষ একটাবার বার চান্স দাও আমি খুব ভালো করেই যাই তো ওর সাথে আর কথা বলবো না মানে ঠিক বুঝলাম না আরে আয়রা কতদিন পর হ্যাঁ বসো বসে কি অবস্থা তোমার এই তো আন্টি কল করে বলেছিলেন তোমার কথা হ্যাঁ আমি তো আসতেই চাইনি না না এসে একদম ঠিক করেছো হেজিটেশন ফিল না করে বলো আমি একটা ছেলেকে ভালোবাসতাম আসলে বাসতাম না পাশে সবই ঠিকঠাক ছিল কিন্তু হঠাৎ করেও কেমন যেন চেঞ্জ হয়ে যায় একটা মেয়ের সাথে কথা বলা শুরু করে আর ছেলেটার নাম রায়ান তাই তো হ্যাঁ তুমি কি করে জানলে রায়ান গত তিন বছর ধরে আমার পেশেন্ট যদি একটু ভেঙে বলি তাহলে হচ্ছে রায়ান নিজে নিজে ইমাজিনারি ফ্রেন্ড বানায় মানে কাল্পনিক ক্যারেক্টার যেগুলো বাস্তবের সাথে কোনো কানেকশন আমি ঠিক বুঝতে পারতেছি না রায়ানের মাইন্ড থেকে এক একটা ক্যারেক্টার বিল্ড হয় এবং যে ক্যারেক্টারগুলোর সাথে ও দেখা করে কন্টিনিউ কথা বলে মজার ব্যাপার হচ্ছে ওই ক্যারেক্টারগুলোর সাথে বাস্তবে কোনো কানেকশন আর এটা তাদের সাথেই হয় যাদের ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার আছে তুমি খেয়াল করেছো কিনা জানি না রায়নের ছোট বেলাটা রায়ন কখনো শেয়ার করতে চায় না কিন্তু আমার মনে হয় তোমার সেটা জানা উচিত রাইনের বাবা মা দুজনেই ছিলেন সামনে পলিটিক্যাল একটা ইস্যু নিয়ে রাতারাতি দুজনকে মারণ করে তাও সেটা আবার রায়নের চোখের সামনে তখন থেকে একা থাকতে থাকতে ও ইমিজিনারি ফ্রেন্ড বানানো শুরু করে তাদের সাথে কথা বলতে শুরু করে ওর লাইফটা আসলে একটা সিনেমা কিন্তু আমি ফোনে অজিতা নামের মেয়েটার সাথে চ্যাটিং দেখেছি অবশ্যই দেখেছো কিন্তু প্রোফাইল পিকচারে কি কোনো মেয়ের ছবি ছিল রায়ান নিজেই সেটা দুটো ফোন দিয়ে ক্রিয়েট করেছে আর রায়ান সেটা কি ধরে সবাই ওকে ছেড়ে চলে গেছে তুমি যেও কিন্তু আমি এখন কি করব ও তো কথা পর্যন্ত বলতে চায় না আমার সাথে একটু ওয়েট করো তুমিও রিয়েল লাইফ থেকে দূরে সরতে শুরু করলে ও নিজেও সবকিছু ছেড়ে তোমাকে খুঁজতে শুরু কি বলতেছো তুমি অদ্রিতা সত্যি আমার ফ্রেন্ড তাহলে ওর একটা ফটো দেখাও আমাকে ওর কোনো ফটো তো আমার কাছে নেই ওর কোনো ছবি তোমার কাছে নাই কারণ ওর কোনো অস্তিত্বই এই দুনিয়াতে নাই অদ্রিতার কিছুই না শুধুমাত্র তোমার ভ্রম এখনো অদ্রিতাকে নিয়ে পড়ে থাকবে যার কোনো অস্তিত্বই নাই এখন আর সুন্দর লাগে না আমাকে লাগে তো কেমন সুন্দর একদম পারফেক্ট হইছে থাক ভূত মাথা থেকে নামলে এবার চলো বাবা মার কাছে অনেক কষ্ট ম্যানেজ করছি চলো এখন।